আমি মরে গেলেও আমার মৃত্যুর খবরটা যেন তোমার কান পর্যন্ত না পৌঁছায়। আমি চাই তুমি পাগলের মতো খুঁজো আমাকে, তারপরেও তুমি যেন আমার কবরটাও খুঁজে না পাও। তুমি মুক্তি চাচ্ছ না আমার কাছ থেকে, তো যাও, তোমাকে মুক্ত করে দিলাম। আর আমি কসম করে তোমাকে কথা দিচ্ছি যে তুমি নামের যদি বাতাসও বয়ে যায়, আমি নিঃশ্বাস বন্ধ করে রাখব। আমার মৃত্যু যদি চলেও আসে, তারপরেও নিঃশ্বাসটুকু নিব না। যার চোখে একসময় তাকালে আমার প্রতি অসম্ভব ভালোবাসা দেখতাম, সে মানুষটাও আমাকে ছেড়ে চলে যেতে চায়। মুক্তি চায় আমার জীবন থেকে, আমার কাছ থেকে দূরে থাকতে চায়। তো যাও, তোমাকে মুক্ত করে দিলাম। যখন আমাকে নিয়ে তোমার এত বিরক্ত, তো যাও না, তুমি যার সঙ্গে ভালো থাকবে তোমার জীবনে তুমি তাকেই বেছে নাও। আমি না হয় তোমার জীবন থেকে অনেক দূরে চলে আসলাম। সত্যিই তুমি মায়াবতী, রূপবতী, তোমাকে দেখলে কেউ বুঝতেই পারবে না তুমি মানুষটা বিষাক্ত সাপের থেকেও বিষাক্ত। জীবনে অনেক কঠিন সময় পার করছি, আমি কখনো কল্পনাও করিনি আমার জীবনটাও এত নিষ্ঠুর হবে, যেটা আমার ধারণার বাইরে ছিল। মাঝে মাঝে মনে হয় জীবনটার একটু সুন্দর হলে কি বা ক্ষতি হতো।